হ্যালো বন্ধুরা, দেখুন আজকের কোনা পুজো, ঘট পুজো। এই ঘট বসানো হয়েছে, এই ঘট বসানো হয়েছে। আর এই যে মা লক্ষ্মীর ঘরটাও পাল্টে দিয়েছি আজকে, বৃহস্পতিবার পাল্টায়, কিন্তু আজকে যেহেতু এইগুলো দিচ্ছি ওটাও পাল্টে নিলাম। আর এই যে আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে, মালা পরিয়েছি ঠাকুরকে, যে কটা মালা এনেছিল সে কটা পরিয়েছি। বেলপাতাগুলো ভালো নয়, তাই ঠাকুরকে বেলপাতা দিইনি, ছেঁড়া ফাটা দেওয়া না, দেওয়া থেকে না দেওয়াই ভালো, তাই না? ওই জন্য আর দিইনি। এই যে গ্যাস অফিসে এসেছিলাম, এবার বাড়ি যাচ্ছি। এই যে মল্লিকপুরের বাজারের এই পাশে গ্যাস অফিস ছিল, এই যে এসছিলাম, হয়ে গেছে কাজ, এবার বাড়ি যাচ্ছি। দেখুন সবজি বাজার, মাছ টাছ, এটা ওটা ভর্তি। ট্রেন যাচ্ছে, পাশে ট্রেন লাইন, স্টেশনের পাশে। বাড়ি যাচ্ছি। ওই যে ট্রেনের আওয়াজ পাচ্ছেন, ট্রেন ট্রেন। এখানে টোটো স্টেশন, এই স্টেশনের কাছে ট্রেন ধরবে বলে সব দৌড়াচ্ছে। এই যে স্টেশন, ওই যে ট্রেন দাঁড়িয়ে আছে, এই সেই স্টেশন, ট্রেন ধরবে বলে সব দৌড়াচ্ছে। এই যে অটো স্ট্যান্ড।
আসছি তাহলে, নমস্কার। আসি।
এখানে মিষ্টি দোকানটা আছে, খুব সুন্দর মিষ্টি পাওয়া যায়। এই মিষ্টি দোকানটা দেখাই। আর একটা বড় ঠাকুরের মন্দির আছে।
জয় বাংলা দেখো, জয় বাংলা সুইচ। প্রসাদের চলে যাচ্ছে, নিয়ে চলে গেছে। গাড়ি জ্যামে রয়েছে। বড় ঠাকুরের মন্দির।
আচ্ছা ঠিক আছে দাদা। আর থানে আছি, ওই দুর্গা ভান্ডার বিজয় ভান্ডারে দেবো।
হ্যাঁ।